আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা একটা নতুন চ্যাপ্টারে চলে আসছি। আজকের চ্যাপ্টারে আজকে একটা নতুন একটা চ্যাপ্টার, সেটার নাম কি? সরল সহ সমীকরণ। এটা তোমাদের বইয়ের অধ্যায় নম্বর 6। সো ওইটা নিয়ে আজকে থেকে আমি আলোচনা করব। সো তোমরা ধৈর্য সহকারে আমার সাথে থাকবা এবং এই অধ্যায়টা কি নিয়ে, এই অধ্যায়ে কি কি ম্যাথ আছে সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। আমি আজকে থেকে অধ্যায় 6-এর প্লেলিস্ট শুরু করলাম অফিসিয়ালি। সো তোমরা সকলে স্বাগতম। সো কি করবা তোমরা আজকের ভিডিওতে কি শিখবা, আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্যই কি সেটা তোমাদের কোশ্চেন না যে আজকে আমরা কি শিখব। সো আজকের পাঠে আমরা এই অধ্যায় 6 যেটা আছে যে সরল সহসমীকরণ, এটার বেসিক সম্পর্কে আলোচনা করব। আমি প্রতিটা প্লেলিস্টের প্রথম ভিডিওটা বেসিক ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি গত দুই ভিডিওতেও দিছি, সামনেও গত দুই প্লেলিস্টের ভিডিওতেও দিছি, সো সামনে আমি আরও দিব। যেসব ভিডিও মানে যেসব অধ্যায় নিয়ে আমি আলোচনা করব ওই অধ্যায়ের প্রথম ভিডিওটাই হবে বেসিক ভিডিও। কারণ তুমি যদি বেসিক না পারো তাহলে তুমি বইয়ের ম্যাথগুলো পারবা না। সো আজকের ভিডিওর মেইন উদ্দেশ্যই হচ্ছে আমাদের বেসিকটা জানা। এই অধ্যায় 6-এ সরল সহসমীকরণটা যে কি, কোথায় অ্যাপ্লাই হয়, কিভাবে অ্যাপ্লাই করব আমরা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো চলো আমরা দেরি না করি, আমরা মেইন ভিডিওর টপিকে চলে যাই। সো আমাদের ভিডিওর মেইন টপিক হলো অধ্যায় 6, ঠিক আছে? আমাদের ভিডিওর মেইন টপিক হলো অধ্যায় কত? 6। অধ্যায় কত? 6। অধ্যায় হলো 6 নিয়ে আলোচনা। আচ্ছা, আমরা কি সরল সমীকরণ বুঝি? সরল সমীকরণ, সরল সমীকরণ বলতে কি বুঝি? সরল সমীকরণ হলো যে ধরো আমরা জিনিসটা দেখছি, অনেক দেখছি, কিন্তু ওই রকমের নামটা মনে রাখি নাই। সরল সমীকরণ হলো ধরো এরকমের যে একটা সমীকরণে ধরো 2x + 3 = 4, ঠিক আছে? এই যে একটা সমীকরণ, এর ঘাত সবসময় এক হতে হবে। সরল সমীকরণে এর ঘাত আমরা কি এরকমই পড়ছিলাম, ঘাত তো বুঝি, এক্স স্কোয়ার, এক্স এর ঘাত কত? 2, পাওয়ার মেইন কথা এই যে এই জায়গায় এক্স এর সহগে, এই সহগে পাওয়ার হলো যে 1 হতে হবে, সেটাকে বলা হয় সরল সমীকরণ। আশা করি বুঝতে পারছো সরল সমীকরণটা কি। আমরা এই দেখো আমি যেটা বললাম 2x + 3 = 7, এটা কি? এটা হলো যে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ। চলক কয়টা? এই যে একটা। সরল সমীকরণ কেন? এর পাওয়ার 1, ঠিক আছে? বুঝতে পারছো? এক চলক বিশিষ্ট সরল সমীকরণ কাকে বলে? এটাকে বলা হয় এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, কারণ এর চলক হলো একটা, 2x, x হলো যে তার একটা চলক। এদিকে কি চলক আছে? নাই।
সো এটা হলো এক চলক বিশিষ্ট সরল সমীকরণ। আরেকটা আছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ কোনটি? এই যে এটাকে বলা হয়, তোমরা সবসময় দেখছো জিনিসটা, ঠিক আছে, বাট নামগুলো ওইভাবে তোমরা পড়ো নাই। সো এখন দেখে নাও নামগুলো কি হবে। এটাকে বলা হয় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। দেখো এখানে চলক একটা এক্স, এখানে চলক একটা ওয়াই, তাহলে এটা কি দুই চলক। এন্ড সরল সমীকরণ মানে এই যে পাওয়ার দেখো এই জায়গায় কি ওয়ান আছে, এই জায়গার পাওয়ার কত আছে? ওয়ান আছে, তাই এটাকে বলা হয় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ। আশা করি বুঝতে পারছো যে সরল সমীকরণের পার্টটা কি বলছে। কিন্তু আমাদের এই চ্যাপ্টারে তো সরল সমীকরণ না, আমরা যদি সরল সমীকরণ হতো তাহলে আমরা সুন্দর মতো করতে পারতাম, কিন্তু আমাদের এই পার্টে বলছে সরল সহ সমীকরণ। এটা তোমাদের কাছে আবার নতুন হতে পারে, বাট তোমরা যদি সরল সমীকরণ বুঝে থাকো আশা করি সরল সহ সমীকরণ তোমাদের কাছে খুব ইজি মনে হবে, কারণ সরল সহ সমীকরণ খুব ইজি। জাস্ট বেসিকটা যদি মনে থাকে যে সরল সমীকরণ কোনটাকে বলে, দেন আমরা সরল সহ সমীকরণটা পারবো। সো সরল সহ সমীকরণ কোনটাকে বলে? এই দেখো, এই 2x plus 7 is equal to 3, 4x plus 2, sorry এটা না, এটা তো সরল সমীকরণ এক চলক বিশিষ্ট। 2x plus y is equal to 3, 4x plus y, 2y is equal to 4। এইটাকে বলা হয় সরল সহ সমীকরণ। দুইটা রাশি যখন একসাথে একটা কাজ করা বুঝাবে, আমার এইখানে দুইটা রাশি নিয়ে যখন আমি একসাথে কাজ করব, এই দুইটা রাশি থেকে যখন মিলে একসাথে কাজ করে আমি এক্স ওয়াই এর মানটা বের করব, তখন সেটাকে বলা হয় সরল সহ সমীকরণ। আমার দুইটা রাশিকে একসাথে, দুইটা সরল সমীকরণকে নিয়ে একসাথে যখন কাজ করব, দুইটা সরল সমীকরণকে নিয়ে যখন আমরা একসাথে কাজ করব, সেটাকে বলা হয় সরল সহ সমীকরণ। আশা করি বুঝতে পারছো যে সরল সমীকরণ কি, এক চলক বিশিষ্ট সরল সমীকরণ কি, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ কি এবং সরল সহ সমীকরণ কি। দুইটা রাশি, দুইটা সমীকরণকে, দুইটা দুই চলক বিশিষ্ট সমীকরণকে একসাথে মিলে যে কাজটা আমরা করব সেটাই হলো সহ, ঠিক আছে, একসাথে করা যায় সহ সমীকরণ, সরল সহ সমীকরণ। আশা করি তোমরা বুঝতে পারছো যে সরল সহ সমীকরণটা কি। ওকে, চলো আমরা এর পরবর্তী পার্টটা নিয়ে আলোচনা করি। জাস্ট আমরা বেসিক ধারণাটা তো পাইলাম যে এই সরল সমীকরণটা কাজটা কি, এই সরল সমীকরণের কাজটা কি, সরল সমীকরণে আমরা কি শিখব, আমার কি করতে হবে এই সরল সমীকরণ নিয়ে। সো সরল সমীকরণের ভিতরেই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট দুইটা পার্ট আছে, সেটা হলো প্রতিস্থাপন পদ্ধতি, একটা হলো অপনয়ন পদ্ধতি। এই যে এটাকে বলা হয় প্রতিস্থাপন পদ্ধতি, আরেকটা আছে অপনয়ন পদ্ধতি, ঠিক আছে। তোমরা হয়তো বলবা যে ভাইয়া তো সবসময় স্লাইড নিয়ে আসে, আজকে কেন এইভাবে হাতে লেখা?
আমি যেখানে ক্লাস করাই তোমাদেরকে ওইটা হলো যে এক স্যারের, সো আমার বাসা এখান থেকে একটু দূরেই আছে। সো আমি পিডিএফ বানাইছি, আমি পাওয়ার পয়েন্ট স্লাইড বানাইছি, স্লাইড বানায়া কী করছি ল্যাপটপে রেখে দিছি, বাট আমি হলো যে একটা ডেস্কে করে নিয়ে আসি, ওই ডেস্কে নেওয়া হয় না, সো ওইটা আমার ল্যাপটপে রয়ে গেছে। সো আমি কালকে রাতে সারা রাত ধরে স্লাইডটা বানাইলাম, তোমাদেরকে একটা ভালো ফিডব্যাক দিব। সো ওই বইয়ের জিনিসই আমি জাস্ট উঠাই দিছিলাম, বাংলা লেখাগুলো ওইটা একটু গুছাই দিছিলাম, অসুবিধা নেই। আজকে আলোচনা করতেছি, যা লিখছি আমি তো নিজে লিখছি, সো আমি ওইখানে যা লিখছি আমি এখানেও ঠিক সেমভাবেই বোঝানোর চেষ্টা করব, কোনো কিছুতে তোমরা কম পাবা না, আশা করি তোমাদেরকে আমি বুঝাইতে পারবো। এখন আমি ওইখানে বাসায় যেয়ে আনা আমার জন্য খুবই টাফ হয়ে যাবে। সো আমি যতটুকু মানে ওইখানে করছি, ওই স্লাইডে করছি, ওই জিনিসটা আমি এখানেই বুঝাবো তোমাদেরকে। বোঝানো নিয়ে তোমাদের কোনো কম্প্রোমাইজ না, ঠিক আছে? আমি সুন্দর মতোই বুঝাবো, আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবা, ঠিক আছে? সো চলো আমরা যেটা বলতেছিলাম যে এই সরল সহসমীকরণের আমাদের দুইটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো প্রতিস্থাপন পদ্ধতি আর একটা হলো অপনয়ন পদ্ধতি। তোমার বইতে একটু বইটা খুলো, বইটা খুলে প্রতিস্থাপনের পার্টে যাও। প্রতিস্থাপনের পার্টে গেলে দেখবা যে তিনটা পয়েন্ট বা চারটা পয়েন্ট দিছে প্রতিস্থাপন পদ্ধতি করার নিয়ম। ওই পয়েন্ট কয়টাই আমি স্লাইডে জাস্ট উঠাই দিছিলাম, জাস্ট স্লাইড তো নাই, এখন কি আবার লিখবো নাকি এখানে বসে বসে। সো ওই পয়েন্টগুলো যখন পড়বা, অনেকের কাছে আছে যে ওই পয়েন্টগুলো পড়লে বুঝো জিনিসটা কি, বাংলা লেখাটা পড়লে বুঝো কি করতে হবে। আবার অনেকে আছে যে কেউ যদি বুঝাইয়া দেয় পয়েন্ট ছাড়া, মানে নিজের মতো করে যদি বুঝাইয়া দেয় তাহলে বুঝে। আমি ওইটাই করার চেষ্টা করব, কারণ পড়ার থেকে জিনিসটা ভিজুয়ালি দেখাটা খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য, ঠিক আছে? সো চলো আমরা প্রতিস্থাপন পদ্ধতিটা নিয়ে কি, প্রতিস্থাপন পদ্ধতি কাকে বলে, কিভাবে কাজ করে জিনিসটা, সেটা নিয়ে আমরা দেখি কি করে। আচ্ছা, আমাদের এখন করতে হবে কি প্রতিস্থাপন, ঠিক আছে? প্রতিস্থাপন নিয়ে আমরা আলোচনা করব। প্রতিস্থাপন মানে কি, তোমরা সায়েন্সে প্রতিস্থাপন বিক্রিয়া পড়ছো না, যে কোনো একটা জিনিসকে সরিয়ে নিয়ে যেয়ে মানে ওই জায়গায় স্থাপন করে একটা যৌগ গঠন করে। যেমন কি উদাহরণ দেই, বিক্রিয়ার নাম মনে পড়তেছে না, তোমরা কেমিস্ট্রিতে হয়তো ভালো, তোমরা বিজ্ঞানে হয়তো ভালো, আমি অতটা ভালো না। সো জাস্ট বলতেছি যে প্রতিস্থাপন হলো যে কোনো একটা জিনিসকে সরিয়ে, কোনো একটা সাইডকে সরিয়ে আমরা একটা এক্স অক্ষকে এক পাশে রেখে বা ওয়াই অক্ষকে এক পাশে রেখে আমি একটা সমীকরণ সাজাবো, দেন ওই সমীকরণটা আমি অন্য একটা সমীকরণে বসাবো, দেন ওইখান থেকে আমি একটা এক্স বা ওয়াই এর মান পাবো, ওই এক্স বা ওয়াই এর মান আরেকটা সমীকরণে বসাবো, দেন আমরা একটা পুরা এক্স কমা ওয়াই এর মান পাবো। আমি কি বলছি তোমরা হয়তো কিছু বুঝো নাই, চলো আমরা ম্যাথের মাধ্যমে দেখি। তোমাকে এই ম্যাথটা দিছে, ঠিক আছে, বলছে এই ম্যাথটাকে তোমরা প্রতিস্থাপন পদ্ধতিতে প্রকাশ করো, মানে প্রতিস্থাপন পদ্ধতিতে এই ম্যাথটা সলভ করো, ঠিক আছে? তোমাদেরকে জাস্ট একটা উদাহরণ ধরে নাও, সহজ একটা উদাহরণ তোমরা ধরে নাও যে এই একটা ম্যাথ দিছে, এটা তোমাদের বইয়ের ম্যাথ, উদাহরণের 1 নম্বর ম্যাথটা। সো এটাকে বলছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে এই ম্যাথটাকে তোমরা সলভ করো। কিভাবে করবা? তোমরা এই যে জিনিসটাকে 1 নং সমীকরণ লিখবা, এই জিনিসটাকে 2 নং সমীকরণ লিখবা, ঠিক আছে? 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ। এখন বলবা যে 1 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণ হতে পাই, তুমি যে কোনো একটাকে, তুমি এই এক্স বা ওয়াই যে কোনো একটাকে এই পাশে রাখবা, ঠিক আছে? যে কোনো একটাকে, ধরো 1 নং সমীকরণ নিয়ে তুমি কাজ করতেছো, সো এই সমীকরণের এক্স বা ওয়াইকে তুমি বাম সাইডে রাখবা, আর বাকি যা মান থাকবে সবগুলাকে তুমি ডান সাইডে নিয়ে যাও। যেমন x plus y is equal to 7 দেওয়া আছে না, x plus y is equal to, এই দেখো x plus y is equal to 7 দেওয়া আছে। তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে যে কোনো একটাকে x কে বা y কে এই পাশে নিয়ে যাও। তাহলে আমি ধরো x কে নিয়ে গেলাম, x কে রাখলাম, তাহলে কি হবে? 7 মাইনাস ওয়াই। এটা একটা কি সমীকরণ হয়ে গেল। এটা কি সমীকরণ হয়ে গেল? এক চলক বিশিষ্ট সমীকরণ। ধরো এটা 2 দিছিলাম, এটা 3 নং সমীকরণ দিই। এখন এই x এর মানটা, এখন এই x এর মানটা, এই এখন যে x এর মানটা তুমি এই যে কোথায় বসাবা? তুমি x এর মানটা একে বসাইতে পারবা না, কারণ তুমি 1 থেকেই 3 নং সমীকরণ পাইছো। তুমি যে সমীকরণ থেকে একটা সমীকরণ বের করবা ওই সমীকরণে ওই মানটা বসাইতে পারবা না। তোমার কাজ হবে যে সমীকরণে আমি x এর মানটা পাইলাম, এই যে x is equal to 7 minus y, এই যে মানটা পাইলাম, এই মানটা আমরা কোথায় বসাবো? 2 নং সমীকরণে বসালে জিনিসটা রাইট হবে, ঠিক আছে? আমরা 1 নং সমীকরণ থেকে যদি আমরা 3 নং সমীকরণ পাই, ওই 3 নং সমীকরণের x এর মান আমি 1 নং সমীকরণে বসাতে পারবো না, কারণ আমি ওইটা থেকেই তো এটা পাইছি। সো আমাকে কাজ কি করতে হবে? ওই 3 নং সমীকরণের যে x এর মান ওইটা 2 নং সমীকরণে বসাইলে আমরা একটা মান পাবো। সো আমি যদি এখানে লিখি যে 3 নং x is equal to যদি 7 মাইনাস ওয়াই 2 নং সমীকরণে বসাই, 2 নং সমীকরণে বসাই, যদি বসাই তাহলে কি হবে? লেখা কি দেখা যায়? হ্যাঁ দেখা যাইতেছে। 2 নং সমীকরণে যদি বসাই তাহলে কি হবে? এই দেখো, ধরো, হ্যাঁ এই দেখো x is equal to 7 minus y, 2 নং সমীকরণ কোনটা? এইটা। তাহলে 2 নং সমীকরণটা লিখি যে 2 নং সমীকরণ হলো x minus y is equal to 3। এখন তাহলে কি করব? x এর জায়গায়, এই x এর জায়গায় এই মানটা লিখবো। তাহলে x এর জায়গায় যদি এই মানটা লিখি তাহলে কি হবে? 7 minus y minus y is equal to কত? 3। 7 minus y is equal to y। এই জায়গায় 7 মাইনাস ওয়াইটা কোথা থেকে আসলো? এইখানে যে আমরা x এর মানটা পাইছিলাম, এখানে যে আমরা x এর মানটা পাইছিলাম, এই x এর মানটা আমরা এইখানে বসাই দিছি, ঠিক আছে? এই x এর মানটা আমরা এই জায়গায় বসাই দিছি। এখন জাস্ট ক্যালকুলেশন করলে কি আসে? 7 minus 2y is equal to 3। তারপর কি লিখতে পারি? Minus 2y is equal to 3 minus 7। তারপর কি লিখতে পারি? Minus 2y is equal to minus 4। তারপরে কি উভয় পাশে কি মাইনাস মাইনাস কাটতে পারি, তাহলে কি লেখা যায়? Y is equal to 4/2 is equal to 2। এটা আমরা কিসের মান পাইলাম? Y এর মান পাইলাম। Y এর মান কত পাইলাম? 2 পাইলাম। এই এখন এই y is equal to 2 তুমি যদি এই 3 নং সমীকরণে বসাও, 3 নং সমীকরণে বসাইলে এখানে সুন্দর মতো মান চলে আসবে। দেখো কিভাবে। সো এই y is equal to 2 যে 3 নং সমীকরণে বসাই, 3 নং এ বসাইলে কি হবে? 3 নং এ যদি আমি বসাই তাহলে কি হবে? 3 নং সমীকরণটা কি ছিল? X is equal to 7 minus y। তাহলে কি হবে? X is equal to 7 minus y এর মান কত? 2। তাহলে x এর মান কত হবে? 5। অতএব x, y is equal to কি হবে? X, y is equal to হবে 5, 2। দেখছো x, y এর মান আমরা পেয়ে গেছি। সো পুরো জিনিসটাকে আমি সুন্দর মতো করে ফেললাম, তো তোমরাও পারবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো আমি এই জায়গায় কি করছি। ফার্স্টে কি আমার যে সমীকরণটা দেওয়া আছে ওই একটা বা দুইটা যে সমীকরণ দেওয়া থাকবে ওই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণ নিয়ে কাজ করব। ধরো তুমি 2 নং নিয়ে কাজ করলা, 2 নং থেকে কি করবা, যে কোনো একটাকে x বা y কে তুমি ডান পাশে নিয়ে যাবা, ওইখান থেকে একটা x বা y এর একটা সমীকরণ আসবে, ওই সমীকরণটাকে তুমি 3 নং সমীকরণ দিলা। যেমন দেখো এই জায়গায় আমি 1 নং সমীকরণ নিয়ে কাজ করছি, দেন এই 1 নং সমীকরণ নিয়ে কাজ করে আমি একটা 3 নং সমীকরণ বের করলাম। এই 3 নং সমীকরণ ধরো x is equal to 7 minus y পাইলাম। এই জিনিসটাকে আমি ওই 1 নং সমীকরণ যে নিয়ে কাজ করছি ওইখানে বসাবো না, আমি কোথায় বসাবো? 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণে বসাইলাম, এই দেখো 2 নং সমীকরণে বসায় আমি একটা y এর মান পাইলাম, ঠিক আছে? একটা কিসের মান পাইলাম? Y এর মান পাইলাম। এই y এর মান কি করব আমরা? এই y এর মান আমরা 3 নং সমীকরণে বসাবো। আমরা এই y এর মান 3 নংয়েও বসাইতে পারি, আবার 1 নংয়েও বসাইতে পারি। তুমি যেখানে বসাও একটা মান পাবা, বাট 3 নংয়ে বসানোটা সব থেকে বেশি সিকিওর, কারণ তুমি হলো যে এখানে একটা x এর মানই বের করছো, x is equal to something, so y এর মানটা যদি ওই জায়গায় বসাও তোমরা একটা সুন্দর ক্যালকুলেশনে মান পেয়ে যাবা। আশা করি বেসিক ধারণাটা বুঝছো, বেসিক ধারণাটা বুঝো তাহলেই হবে।
চলো আমরা এখন করি অপনয়ন পদ্ধতি, the most easiest পদ্ধতি। এটা সব থেকে সহজ পদ্ধতিকে বলা হয় অপনয়ন পদ্ধতি, ঠিক আছে? পরীক্ষায় যদি কোনো কিছু উল্লেখ না করে এই পদ্ধতিতে সলভ করো, অপনয়ন পদ্ধতিতে সলভ করো বা প্রতিস্থাপন পদ্ধতিতে সলভ করো, এটা যদি উল্লেখ না থাকে তোমরা সবসময় অপনয়ন পদ্ধতিতে করার চেষ্টা করবা। এটা আমার পার্সোনালি মত, তোমরা যেটা ভালো মনে করো ওইটা করো, ঠিক আছে? আমার কাছে মনে হয় যে অপনয়ন পদ্ধতিতে করলে সময় কম লাগবে, ঠিক আছে? সো অপনয়ন পদ্ধতিটা আমরা বুঝি। চলো, অপনয়ন পদ্ধতি হলো কোনো কিছু মানে ম্যাথ করে দেখায়। ধরো তোমার এই দুইটা সমীকরণ দিছে, এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। সো আমাদের অপনয়ন পদ্ধতিতে এই জিনিসটাকে সলভ করতে বলছে। তাহলে সেম আমি আগের মতোই একটা সমীকরণ নিয়ে কাজ করব না, এখানে আমি দুইটা সমীকরণ নিয়ে কাজ করব, ঠিক আছে? আগের মতো তুমি যদি একটা সমীকরণ নিয়ে কাজ করো ওইটা প্রতিস্থাপন হয়ে যায়, বাট অপনয়নে তোমাকে কি করতে হবে, দুইটা সমীকরণ নিয়ে একসাথে কাজ করতে হবে। তাহলে সেই কাজটা কি, ধরো এখানে দেওয়া আছে x plus y is equal to 7, x minus y is equal to 3 দেওয়া আছে না? তাহলে তোমার কাজ কি, যে কোনো একটাকে অপনয়ন করতে হয় এইভাবে। ধরো এখানেই দেখো, এখানে প্লাস ওয়াই আছে মাইনাস ওয়াই, অপনয়ন মানে কি বাদ দেওয়া, ঠিক আছে? সো এটা এটা কাটতে পারি, তাহলে কি করা যায় 2x is equal to, এই দেখো এই জায়গায় কি প্লাস আছে না, প্লাস আছে না, প্লাস থাকবে, তাহলে দুইটা কি এখানে প্লাস এখানে প্লাস, তাহলে কি প্লাসে প্লাসে প্লাস 2x, এখানে আছে 7, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে কি হবে 10, তাহলে x এর মান কি হবে 10/2 is equal to 5। তাহলে আমরা দেখো কত সুন্দর করে x এর মান পেয়ে গেলাম। তারপর কি আমরা এই x এর মান যে কোনো একটা সমীকরণে বসে, তাহলে x is equal to 5 এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসালে কি হবে, ধরো এক নং সমীকরণ দেওয়া আছে x plus y is equal to 7, তাহলে x এর মান কত বলছে 5, তাহলে 5 plus y is equal to 7, তাহলে আমরা কি লিখব y is equal to 7 minus 5 সমান 2, তাহলে x কমা y কি হবে 5, 2। দেখো তুমি ওই জায়গায় প্রতিস্থাপন পদ্ধতিতেও কিন্তু 5, 2 পাইছিলা, মনে আছে? এই দেখো, এই দেখো প্রতিস্থাপন পদ্ধতিতেও আমরা 5, 2 পাইছিলাম এবং অপনয়ন পদ্ধতিতেও আমরা 5, 2 পাইছি। দেখো কোনটাও সহজ লাগলো, প্রতিস্থাপনটা সহজ লাগলো নাকি অপনয়নটা সহজ লাগলো? বাট তোমার কোশ্চেনে বলে দিবে কোন পদ্ধতিতে প্রকাশ করো, যদি বলে না দেয় তাহলে তুমি অপনয়ন পদ্ধতিতে সলভ করাটা আমার কাছে মনে হয় বেটার, ঠিক আছে? দেখো কত ছোটোভাবে জাস্ট এখান থেকে একটা এক্স এর মান পাইলাম, দেন এই এক্স এর মানটা আমি একটা সমীকরণে বসাই দিলাম। এই হলো আমাদের অপনয়ন প্রতিস্থাপন পদ্ধতি। অপনয়ন পদ্ধতি এত সহজ না, তোমাকে একটু কমপ্লিকেটেড একটু কঠিন ওয়েতে দিবে। জাস্ট তুমি আইডিয়া রাখো তোমার অপনয়ন পদ্ধতিটা এইভাবে হয় যে এরকম একটা সমীকরণ দেওয়া থাকবে, এই সমীকরণতে হয় এক্সকে বাদ দিব নয় ওয়াইকে বাদ দিব। এই কথাটা তোমার এই বাংলা লেখায় লেখা আছে বইতে, একটু দেখে নিও, তাহলে একটা বেসিক ধারণা পাবা। সো ধরো তুমি তো এটা জাস্ট সহজ ওয়েতে করছো না, তোমাকে ধরো একটু কঠিন ওয়েতে দিছে, ধরো তোমাকে দিছে এইভাবে, তোমাকে দেওয়া আছে ধরো এটা এক্স প্লাস ওয়াই লিখছো তুমি, এটাকে মুছিয়ে দিই। হ্যাঁ, ধরো এখানে লিখছে 5x plus, আচ্ছা তুমি এই জিনিসটা আমি হলো যে জাস্ট এখন প্রতিস্থাপন পদ্ধতিটা নিয়ে আলোচনা দেখো, প্রতিস্থাপন পদ্ধতিটা বুঝছো নাকি সেটা বলো। প্রতিস্থাপন পদ্ধতিটা যদি বুঝো তাহলে প্রতিস্থাপন আর অপনয়ন পদ্ধতিটা আশা করি বেসিক ধারণাটা পাইছো যে কি করতে হয়। তোমাকে এখনই ম্যাথ করতে দিব না আমি, আজকের ভিডিওর কাজ কি জাস্ট বেসিক আলোচনা করা, ঠিক আছে? আজকের ভিডিওর কাজ হলো যে বেসিক আলোচনা করা। সো আজকে আমরা বেসিক আলোচনা করলাম যে প্রতিস্থাপন পদ্ধতি কিভাবে কাজ করে, অপনয়ন পদ্ধতি কিভাবে কাজ করে। প্রতিস্থাপন পদ্ধতি কিভাবে কাজ করে, দুইটা সমীকরণ দেওয়া থাকবে, দেন যে কোনো একটা সমীকরণ নিয়ে আমি এক্সকে আলাদা করব বা ওয়াইকে আলাদা করব, দেন আমরা একটা সমীকরণ পাবো, ওই সমীকরণ অন্য একটা সমীকরণে বসাবো, একটা লুপের মধ্যে এইভাবে ঘুরতে থাকবে, একবার এখানে বসাবো, দেন আবার এখানে এসে এখানে বসাবো, সো এইভাবে ঘুরতে থাকবে, এটা প্রতিস্থাপন। আর অপনয়ন কি, দুইটা সমীকরণ দেওয়া থাকবে, দুইটা সমীকরণ যদি প্লাস মাইনাস দেওয়া থাকে এক্স বা ওয়াই, যে কোনো একটাকে বাদ দিয়ে আমরা এক্স এর মান বের করব, ওই এক্স এর মান তুমি এক্সকে ধরলে এক্স এর মান বের করবা, ওয়াইকে ধরলে ওয়াই এর মান বের করবা, ঠিক আছে? দেন একটা আমরা মান পাবো, ওই এক্স বা ওয়াই এর মান আমি একটা সমীকরণে বসাবো, দেন আর একটা মান চলে আসবে। সো তোমাদের কাছে হয়তো জিনিসটা একটু কি বলতাছি মনে হবে যে কি বলতাছে ভাইয়া, এটা তো বুঝতেছি না কিছু। তোমরা যখন ম্যাথ করবা না তখন সব ক্লিয়ার হয়ে যাবে। এই জিনিসটাকে বুঝছো নাকি সেটা বলো। অপনয়নের এই জিনিসটা যদি বুঝে থাকো এই টাইমে, মানে এই টাইমে এই জায়গাটায় তুমি কমেন্টে বলো যে ভাইয়া বুঝতে পারছি, ঠিক আছে? যে জিনিসটা আমি অপনয়নের যে এইখানে যে আপনি আলোচনা করছেন এই জিনিসটা আমি এই জায়গায় এইটুকু বুঝতে পারছি, এইটুকু যদি তুমি বুঝো আমি আশা করি সামনে আরো বুঝবা। আর প্রতিস্থাপনের এই জিনিসটা বুঝছো, প্রতিস্থাপনের এই পার্টটা যদি বুঝে থাকো তাহলে শেষ, বেসিক আলোচনাটা শেষ, তোমার বেসিক ধারণাটা শেষ, তুমি বেসিক বুঝে গেছো। যদি এই দুইটা পার্ট বুঝে থাকো, এই দুইটা পৃষ্ঠা যদি বুঝে থাকো তাহলে তুমি বেসিক বুঝে গেছো সরল সহ সমীকরণে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের বেসিক 6.1-এ এর এই দুইটা বাদে আর বেসিক কোনো আলোচনা নেই, এরপর শুধু ম্যাথ করা, ঠিক আছে? এরপর শুধু ম্যাথ করতে হবে। তুমি যদি ম্যাথ আমার সাথে সাথে করো, তোমাকে মাঝে মাঝে দু একটা হোমওয়ার্ক দিব সিমিলারই, ঠিক আছে? সিমিলারই হোমওয়ার্ক দিব, তোমরা সাথে সাথে করে ফেলবা, তাহলে তোমরা একবারে এই 6.1-এ বস হয়ে যাবা। এই 6.1 থেকে যদি একটা সিকিউ আসে, ওই একটা সিকিউ 10 মার্ক, আর এমসিকিউতে যদি 2-3 মার্ক আসে তাহলে ওই 12 থেকে 13 মার্ক জানি তোমরা সিকিউর করতে পারো, ঠিক আছে? আমি প্রতিটা ভিডিওতেই বলি 12 থেকে 13 মার্ক। সো অ্যাটলিস্ট 10 মার্ক তো থাকবে না, যদি থাকে অ্যাটলিস্ট 10 মার্ক যদি থাকে, ওই 10 মার্ক যদি তুমি পারো তাহলে তো আলহামদুলিল্লাহ। আর এই 6.1 যদি না বুঝো, 6.2-র কিচ্ছু বুঝবা না। 6.1-এর ম্যাথগুলো যদি তোমরা মন দিয়ে আমার সাথে না করো, আমি হোমওয়ার্ক দিলে যদি তোমরা না করো, তোমরা 6.2 কিচ্ছু বুঝবা না। আমি বলতেছি 6.2 কিচ্ছু বুঝবা না। সো 6.1কে খুব মূল্যের মানে দাম দাও, 6.1কে একটু সময় দাও, ঠিক আছে? একটু মূল্য দাও, তাহলে বুঝবা যে 6.2-তে যখন আমরা আলোচনা করব তখন দেখবা যে 6.1-এর ম্যাথগুলো কিভাবে কাজে লাগতেছে।
সো তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটার বেসিকটা যদি তুমি আশা করি বুঝে থাকো তাহলে আমাকে একটু বলো, আমি ভাববো যে তোমরা বুঝতে পারছো বেসিকটা। এই যতটুকু আমি বুঝেছি অতটুকু বুঝলেই হবে। সামনে কি আছে আমরা ম্যাথ করতে গেলে রিলেট করব, রিলেট করতে করতে আমরা জিনিসটা পারবো, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা একটা বেসিক ধারণা পাইছো সরল সহ সমীকরণ নিয়ে, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।